ওয়াইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইরাউনা নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে পয়গম্বর, কিছু কিছু নামাজিদেরকে আপনি দেখবেন এরা নামাজের মধ্যে যখন দাঁড়ায় তখন আলসামি নিয়ে দাঁড়ায়। নামাজ পড়ে আর ময়নামতি ক্যান্টনমেন্টে দোকান আছে, চারটা চারটা দোকানের হিসাব নামাজের মধ্যে মিলায়। কারণ নামাজের হিসাব মিলাইতে খুব মজা। সাহাবা আজমাইন নামাজে যদি এরা তাকবীর উলা ফাউত হয়ে যেত, পেরেশান হয়ে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যেতেন। আর আমরা নামাজ তো পড়িও না, যদিও পড়ি, নামাজের মধ্যে আলসামি। যদি কোনো মসজিদে কেরাত একটু লম্বা হয়, পেছনে তাকায় দেখবেন যক্ষা রোগীর আবির্ভাব। তার মানে কি করে? রমজান মাসে দেখবেন যে এই মসজিদের তারাবিতে যত বেশি স্পিড, মুসল্লি তত বেশি। বাপরে বাপ, কি রে হাফেজ রে ভাই, ফাড়ালায় খালি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ শোনা যায়, আর আলা দল্লিন বোঝা যায়, কিচ্ছু বুঝি না। এই পিছনেই নামাজ পড়ে, এর পিছনেই সংখ্যা বেশি। আর যে হাফেজটা আস্তে আস্তে পড়ে, এর পিছনে কোনো লোকই নাই। ধুর, এটা কোনো হাফেজের জাত নেই, কি পড়ে না পড়ে, হাফেজ মানুষ ধুমসে পড়বে। আমাদের দেশের মানুষের অভ্যাস হয়ে গেছে এটা। এখন তো আবার কিছু দল আছে 8 টাকা করে দৌড়, 10 টাকা তো পড়ে না, ফতুয়া মারে। আরে ভাই, নামাজ পড়লে সমস্যা কি, ক্ষতি আছে? না, ফতুয়া দিবে। নামাজ তো পড়াই না, লম্বা কেরাত হইলে ঝামেলা লাগে, লম্বা কেরাত হইলে, দীর্ঘ কেরাত হইলে পিছন থেকে ঘাসাঘাসি শুরু করে। আবার মসজিদে কিছু কিছু নামাজ পড়তে গেলে খালি ডাইনে তাকায়, কিছু মুরব্বিও আছে, আরে বুড়া হয়ে গেছে, বয়স 60 বছর, নামাজ পড়তেছে এমনি তাকায় যায়। আবার পাশ দিয়ে কেউ দাঁড়ায় রয়েছে, মনে করেন বাবা ছেলেরে নিয়ে গেল মসজিদের মধ্যে, ছেলে এখন নামাজের মধ্যে একবার এখানে যায় একবার ওখানে যায়, বাবাই নামাজের মধ্যে দাঁড়ায় ছেলেরে এমনি ধরছে যেটাকে, আছে না নাই? নামাজ পড়তেছে, নামাজ। বাচ্চায় মসজিদে গেছে, বাচ্চারা শাসায় নামাজের মধ্যে, বাসায়ও শাসায়, মসজিদে এনেও শাসায়। আবার নামাজে দাঁড়াইলে দেখবেন একটু ফাঁকা যদি মাঝখানে থাকে, টান দিয়ে দাঁড়ায় এমনি করে। দেখছি আমি ভাই, হাজার হাজার মানুষ নামাজের মধ্যে এমন করে, নামাজ ঠিক মতো জানে না, ঠিক মতো পড়ে না, নামাজের ভিতরে এদিক সেদিক তাকায়, নামাজের ভিতরে মানুষের সঙ্গে কথাও বলে, নামাজের ভিতরে ফোন টিপে। আবার নামাজ পড়তে দাঁড়ায় গেলে আমাদের দেশে কিছু মসজিদ আছে, এই মসজিদগুলার ভিতরে দেখবেন সামনে যত ক্যালেন্ডার আর ছবি দিয়া রাখে, কাবার ছবি, মক্কা মদিনার ছবি, ক্যালেন্ডারের মধ্যে মাদ্রাসার ছবি। বেচারা নামাজ পড়তে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হঠাৎ করে সামনে তাকায় দেখে বাইতুল মামুর জামে মসজিদের নামাজের সময়সূচি। ও আচ্ছা, দেখি ফজরটা কয়টায়।
আবার তাকায়, নামাজ পড়তেছে কিন্তু নামাজের ভিতরে দেখে ফজর নামাজ কয়টায়, নামাজের ভিতরে দেখতেছে জোহর নামাজ কয়টায়, নামাজের ভিতরে দেখতেছে মাগরিবের নামাজ কয়টায়। নামাজের মনে করেন সব সময়সূচি দেখা শেষ। এখন আবার পড়তেছে আল্লাহ ইয়া কি বলে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ও লাল বাতি জ্বলার সময় মসজিদের নিয়ত করা, সুন্নতের নিয়ত করা নিষেধ। আচ্ছা আমি তো সুন্নতের নিয়ত করে নিলাম, হ্যাঁ হ্যাঁ, এই নামাজের ভিতরে দেখতেছি। আবার নামাজ পড়ে দ্বিতীয় রাকাতে উইঠা সাইডে একটা দেয়ালের মধ্যে নজর গেছে, তাকায় দেখে লেখা আছে নামাজে মোবাইল ফোন বন্ধ রাখুন। সাথে সাথে মোবাইলের ভিতরে হাত দিয়েছে, হায় হায় আমার মোবাইলটা তো চালু। বাংলাদেশে তো এই হালত। মক্কা মদিনায় যদি কেউ যায় থাকেন হজ উমরায়, দেখবেন অনেক হাজি আছে যেগুলো ওযু ছাড়া নামাজ পড়ে, ওযুও করে না ঠিক মতো। গেছেন নি কেউ? দেখছেন এগুলা? ঘুমায় থাকে, দিব্যি ঘুমায় থাকে। আমি গত 2 বছর আগে একবার মদিনায় নামাজের পর, মাগরিবের নামাজের পর কোরআন তেলাওয়াত করতেছি, পাশে একজন লোক সুন্দর করে নাক টেনা ঘুমাইতেছে, মসজিদের ভিতর থেকে বের হয় নাই, ঘুমাইতেছে, খত খত করে নাক ডাকতেছে। কিছুক্ষণ পরে এশার আজান হইল, আজানের পর জামাত দাঁড়ায় গেল, তাকায় দেখি আল্লাহর বান্দা ফট করে দাঁড়ায়, ভাই ঘুমাইছে না, এ দাঁড়ায় নামাজে দাঁড়ায় গেছে। নামাজের পরে আমি বুঝতে থাকলাম, চেষ্টা করলাম যে এই লোকটা আসলে কোন দেশের, কারণ মক্কা মদিনায় গেলে তো আশেপাশে বাঙালি কোনটা, ইন্ডিয়ান কোনটা, পাকিস্তানি কোনটা বোঝার একটু কম অবস্থা থাকে, সব দেশের মানুষ থাকে। এখন এই বেচারা কোন দেশের একটু বোঝা দরকার। আমি এমনি তাকায় রয়েছি, আমি কই চিন্তা করলাম বাংলায় কথা কমু না কি হিন্দিতে কমু। তো কাকারে আমি এমনি জিজ্ঞেস করলাম, কি? আমি কি ও তার মানে বাঙালি। আচ্ছা আচ্ছা, ও কাকা আপনি বাঙালি? ও কাকা আমি ইন্ডিয়ান। কোথার? ইন্ডিয়ান। আচ্ছা কাকা আপনি যে নামাজ পড়লেন তো উজু করেন নাই। দাদা আপনি জানেন না এই যে মসজিদে ঘুমালে উজু যায় না। ফতুয়া কত বড় দেখেন, মসজিদে নববীতে আর হারাম শরীফে ঘুমালে ওযু যায় না। আমি বললাম, কাকা এই ফতুয়া কোথায় পেলেন? ফতুয়া তো আমরা খুঁজছি। এরকম যদি হতো ঘুমালে ওযু যায় না, কোনোদিন ওযুই করতাম না, ওযু ছাড়াই পড়তাম। কি বলেন? সে ফতুয়া দিচ্ছে আমাকে, ঘুমালে ওযু যায় না। অথচ ওযু নামাজের শর্ত, এটা জানে না মুসলমান, হজ করতে আসছে। আমাদের মুসলমানেরা নামাজের ভিতরে কি কি নামাজ ভঙ্গের কারণ এটাও জানে না। মনে রাখবেন, যেই ইবাদত ফরজ ইবাদত, ওই ফরজ ইবাদতের ইলম অর্জন করাও ফরজ।
নামাজটা ফরজ, তার মানে নামাজ ভাঙলে আর কারণ কি, নামাজ কেমনে কেমনে শুদ্ধ হয়, এই সব কিছু জানার এবার এই ইলমগুলো অর্জন করাও কি জোরে বলেন তো ফরজ। নামাজ ভঙ্গের কারণ কয়টা, নামাজে সুন্নত কয়টা, নামাজে ওয়াজিব কয়টা, নামাজে ফরজ কয়টা, নামাজে কি কি করা লাগে, নিয়ম কানুন কি, এগুলো সব জানা ফরজ। যার কারণে বান্দা নামাজ না শিখেই নামাজে যখন দাঁড়ায়, আল্লাহ পাক ওই নামাজের জন্য বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অথচ আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, সাহাবা আজমাইন বর্ণনা করে শোনান, আমরা একবার পয়গম্বরের পিছনে নামাজ পড়তে দাঁড়াইলাম, আমরা তাকায় দেখি আমাদের পয়গম্বর নামাজের মধ্যে কি যেন খাইতে যায়, ধরতে যায়, মুখটা বারবার সামনে নেয় পিছনে নেয়। নামাজের পরে ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নামাজের মধ্যে একবার জবানটাকে সামনে নিতে দেখলাম, পিছনে নিতে দেখলাম, কি কারণে নামাজের মধ্যে আপনি এমন করলেন নবী, আপনি আমাদেরকে একটু বর্ণনা করে শোনায় দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবা আজমাইনের দল, তোমরা নামাজের মধ্যে দেখলা কিভাবে? খুব মনে বুঝবেন, রাসূল যখন নামাজ পড়তেন সাহাবা আজমাইন পিছন থেকে তাকায় দেখতেন আর চোখে দেখতেন, কারণ নবীর নামাজের সুরত সাহাবীরা দেখাটাও তাদের জন্য ইবাদত ছিল। আমার নবী কেমনে নামাজ পড়ে, কয়টা তাকবীর দেয়, কেমনে রুকুতে যায়, কেমনে সিজদাতে দেয়, এগুলো সাহাবা একরাম না দেখলে আমাদের কাছে বর্ণনা করতে পারতেন না। রাসূল ডাক দিয়ে বলেন, তোমরা কেমনে বুঝলে আমি কিছু খাইতে যাই? সাহাবীরা বলতেছেন, হুজুর আপনার দাড়ি মোবারক নড়াচড়ার মাধ্যমে আমরা বুঝলাম আপনি কিছু যেন ধরতে যান আর খেতে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবা একরামের দল, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আল্লাহর কসম, নামাজের হালতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের থেকে আঙ্গুরের থোকার নিয়ামত আমার চোখের সামনে তুলে ধরেছে। নামাজের মধ্যে আঙ্গুরের থোকা, জান্নাতের নিয়ামত আমার চোখের সামনে, যার কারণে আমি একবার ভাবছিলাম খাবো কি খাবো না, খাবো কি খাবো না, এই কারণে সামনে আগাই পিছনে আগাই। আমার পয়গম্বর নামাজের মধ্যে জান্নাতের নিয়ামত দেখে, আর আমরা নামাজের মধ্যে মসজিদের ক্যালেন্ডার মোতালা করি। এ ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, নামাজ এমন ভাবে পড়বা, কেমন ভাবে নামাজ আদায় করবা, নামাজটা আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথন। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুসা তোমার সঙ্গে আমার কথা হয় তবে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট জায়গায় পয়গম্বর মুসার সঙ্গে আমি আল্লাহ কথা বলি। কিন্তু মুসা তুমি জানো না, এমন একদল জাতি দুনিয়াতে আসবে যাদের সঙ্গে নির্দিষ্ট সময় দরকার নাই, বান্দা যখন মন চাবে আমি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে পারবে।
আল্লাহ নবী মুসা আল্লাহর সঙ্গে কথা বলতেন, পর্দা থাকতো। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতটা জমিনে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতকে এত দামি বানাবো, ওই উম্মতরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে আর বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ পাক ওই বান্দার কোরআনের তেলাওয়াতের জবাব দিয়া বলবো হামিদানি রব্বি, অর্থাৎ বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়া তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাবে। তার মানে আমরা নামাজে দাঁড়ায় কথা বলি কার সাথে? কার সাথে? এই জন্য আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা সেজদা দাও আর নিকটবর্তী হও। আল্লাহর কাছে সেজদা যত দিবা তত নিকটবর্তী হবা, কারণ আল্লাহর সামনে যখন দাঁড়াবা সেজদার মধ্যে যাবা, আল্লাহ বলেন বান্দা সেজদার মাধ্যমে আমি আল্লাহর নিকটবর্তী হও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সেজদা করার জন্য আদেশ দিলেন। বান্দা যত বেশি সেজদা দিবে আমার মাওলা পাক তত বেশি বান্দাকে তার নৈকট্য হাসিল করায় দিবে। এ মুসলমান নবীর উম্মতের দল, এই কারণে আমরা যারা মুসলমান হওয়ার পরও নামাজ আদায় করি না, একটাও খাঁটি মুসলমান না, সব হলো ভণ্ড মুনাফিক বেঈমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনান নাস। একদল বান্দা আছে যারা যদিও নামাজ আদায় করে, অলসতার সঙ্গে নামাজ আদায় করে এবং এমন ভাবে নামাজ আদায় করে যেন মানুষ দেখে, যেন মানুষ তাকে নামাজি বলে, যেন মানুষ তাকে ইবাদত গুজারওয়ালা বলে। মুসলমান এই কারণে নামাজ এমন ভাবে পড়বো, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেমনে নামাজ পড়বা? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ আদায় করবা যেন তুমি তোমার মাওলারে দেখো, তোমার আল্লাহ পাক আসমানে আছে, তুমি নামাজে দাঁড়ায় ভাববা ওই যে আমার আল্লাহকে দেখা যায়। আর যদি তোমার দিলের হালত এমন না হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, যুবক নামাজের মধ্যে দাঁড়াও, এমন খেয়াল রাখো তুমি তোমার মাওলাকে না দেখলেও যেন আসমানের মালিক তোমাকে দেখতেছে। সেজদা দেব দেখেন কে, রুকু দিব দেখেন কে, ইবাদত করব দেখেন কে, দুনিয়ার যা কিছু আছে আল্লাহ ডাক দিয়া বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ বান্দা নামাজ শুধু নয়, ইবাদত, কুরবানি, জিকির, আজকার যা কিছু আছে এগুলো সব কিছু একমাত্র আমার মাওলার জন্য। কার জন্য?